নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। LifeStyle of Ghosh Family YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে একটু রেডি হয়ে বেরিয়ে পড়লাম, যাচ্ছি একটু কেষ্টপুরে, যাচ্ছি একটু দরকারে। আর ওখান থেকে আজকে একটু মানে প্ল্যান আছে, অনেক কিছু একটু প্ল্যান আছে। তো কি কি করব, কোথায় কোথায় যাব, তো সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। আজকের ব্লগটা এখান থেকে শুরু করে দিলাম। আর রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আমি যাচ্ছি বড় গাড়িতে, আমার আমার ফ্যামিলি আর কি, আমার দুই ছেলে, আমার হাজব্যান্ড আর আমি। তো আমরা চারজনেই যাচ্ছি। তো ওই যে গাড়ি নিয়ে এসছে, গাড়ি ঘোরাচ্ছে ছেলে। তো যাই হোক, আপনারা কিন্তু সাথে থাকবেন, দেখতে থাকুন। তো চলুন গাড়িতে ওঠা যাক। তো এই যে গাড়িতে বসে পড়েছি, এবার যাচ্ছি। তো দুগ্গা দুগ্গা এবারে বেরোই। আস্তে আস্তে অনেকটাই রাত হবে আজকে। পুরোটাই হ্যাঁ আপনাদের সাথে শেয়ার করব, আমরা কোথায় কোথায় যাব, কি করব না করব, সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা কিন্তু কেউ স্কিপ করবেন না, দেখতে থাকবেন, আশা করি ভালো লাগবে।
তো বন্ধুরা আমরা এই যে পৌঁছে গেছি, তো গাড়ি থেকে নেমে গেছি। এবার শেফালিদের বাড়ির মধ্যে যাব। আর ওর বাবা গেছে একটু দরকারে কাজে, মাম্মা ভাত দেয় না। তারপরে ওখান থেকে কাজ মিটিয়ে আসলে তারপরে আমরা বেরোবো। আসো গোপাল।
না, আমি এসছি, তোর বাড়িতেই আছি, ওই জন্য জিজ্ঞেস করছি। আর আমাদের
আমরা একটু ছাদে চলে আসলাম, দেখুন কি সুন্দর লাগছে লাইটে, লাইট লাইট দিওয়ালি। এখানে আবার মেলা হচ্ছে, মেলায় লাইটিং করেছে, নাকের দোলা, মেলা চলছে, কি সুন্দর লাগছে। এটা মেগা সিটি, নিউ টাউন। বন্ধুরা সেই এসেছি বিকালের আগে, দুপুরে খাওয়া দাওয়া করে বেরিয়েছি। আর ও মা, মাম্মা কি যে করিস তুই। আর এখন অনেকটা দেরি হয়ে গেছে, এখনো আমাদের যাওয়ার দেরি আছে। এই যে আমাদের রাঁধুনি রান্না করছে, এই যে এখানে রান্না বান্না হচ্ছে, তারপর খাবো দাবো, তারপরে বেরোবো।
হাই।
এখানে দেশি চিকেন রান্না হচ্ছে, দেশি চিকেন আর
দেশি চিকেনের আন্ডা।
আর দেশি চিকেন আন্ডা।
এই এটা দেখি।
ও মাই গড, তো উঁচু করছে, দেখো কি সুন্দর লাগছে দেখুন। আর ওইগুলো দেখো কুসুমগুলো, এই দেখুন কুসুমগুলো কি সুন্দর লাগছে দেখতে,
আঙুরের থোকা।
আঙুরের থোকা।
এটা হলো অরেঞ্জ আর আঙুর।
এটা হচ্ছে অরেঞ্জ আঙুর, কি সুন্দর হচ্ছে, এ হয়েছে দেখুন, ডিম হয়েছে। আবার এইদিকে চা সন্ধ্যা থেকে দুবার তিনবার হয়ে গেছে, আবার এখন আর একবার খাওয়ার আগে আবার চা খাবে সবাই।
আচ্ছা,
চা হলো, চা হলো, তারপরে বেবি পপকর্ন বলে না ওটা, বেবিকর্ন, বেবিকর্নের পকোড়া হলো, সিঙ্গারা নিয়ে আসলো, তারপরে ঠাকুরকে পুজো দিয়ে কত রকমের প্রসাদ মিষ্টি, মানে সমানে আসা থেকে খাওয়া হচ্ছে।
বেবিকর্ন, হ্যাঁ, বেবিকর্নের পকোড়া।
বলে ওরে বাবা। দেখুন এদিকে কি কি রান্না করে রেখেছে দেখাই, দেখুন এই যে ডাল, মুসুরির ডাল। ও কাকা এসেছে বলে কথা, কাকাকে ডাল, ও ও কাকা ডাল মানে ডাল খায় প্রতিদিন, ওই জন্য এই যে আলু ভাজা,
কিছুই রান্না করলাম না। কাকা মাছ খেতে ভালোবাসে, একটু মাছও আনতে পারলাম না। সোনুকে বললাম যে মাছ
এখানে একটু ভাজা আছে। আরে না, রাতের বেলায় কত খায়, এইটাই বেশি, কত খায় রাতের বেলা। আর এখানে দেখি কি আছে,
সোনু মুগ ডাল আছে, বরবটি আছে, ওরা যা ফ্রুট চাটনি, আপেলের আর চাটনি,
এটা কি আছে? এটা এটা ও মাই গড, এটা চাটনি। আমি ভাবছি বোধহয় আলুর তরকারি। এটা হচ্ছে, এটা কিন্তু ফ্রুট চাটনি বন্ধুরা, দেখুন ফ্রুট চাটনি, মানে এর মধ্যে আপেল আছে, টমেটো আছে, খেজুর আছে, অনেক রকম সব কিছু আছে, বেদানাটা নেই, আর অনেক কিছু ফল মিশিয়ে তো চাটনি করেছে, ফ্রুট চাটনি।
আপেল টমেটো আর খেজুরের চাটনি। বেদানাটা নেই, থাকলে দিতে পারতাম।
আমার ফুরু
বড় বড় দেখা যাচ্ছে।
এটা হচ্ছে, ও ঠিক আছে, এটা হচ্ছে মুগ ডাল। রাধে রাধে। তো এই হচ্ছে রান্না, এখন হচ্ছে এই রান্না হতে হতে কটা বাজবে খেয়ে দিয়ে বেরোতে বেরোতে।
কাহা কাহা দাও। হ্যাঁ,
তো বন্ধুরা এই যে খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে, রান্না কমপ্লিট হয়ে গেছে, আর দেখাতে পারলাম না, দেখতে দেখতে অনেকটাই রাত হয়ে গেছে। হ্যাঁ, তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার বাড়িতে যাচ্ছি। এই যে সব রেডি হয়ে দাঁড়িয়ে আছে বিদায় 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 দেওয়ার জন্য।
হাই হাই, চলে যাই, থাকো থাকো থাকো।
তো এখানেই ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, গুড নাইট।